এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে হাফ ডজন চলচ্চিত্র, আর সেগুলোর প্রায় প্রতিটি নিয়েই এবার দর্শকদের আগ্রহ চোখে পড়ার মতো। তবে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। প্রেক্ষাগৃহে ছবিটি দাপুটে অবস্থান তৈরি করলেও এরই মধ্যে সহমর্মিতার দৃষ্টান্ত দেখালেন শাকিব খান। রোববার রাতে হঠাৎ করেই ভক্তদের চমকে দিলেন শাকিব খান। নিজের সিনেমার প্রচারণার বাইরে গিয়ে ফেসবুকে শেয়ার করেন আরিফিন শুভ অভিনীত নীলচক্র সিনেমার পোস্টার। ক্যাপশনে লেখেন, নীলচক্র টিমের জন্য শুভকামনা। শাকিবের এমন বন্ধুত্বপূর্ণ ও সম্মানসূচক আচরণে ভক্তানুরাগীরা যে মুগ্ধ হয়েছেন তা আর বলার বাকি রাখে না। শাকিবের সেই পোস্টের মন্তব্যঘরে আপ্লুত হয়ে সাড়া দিতে দেখা গেছে চিত্রনায়ক আরিফিন শুভকে। দুটি ইমোজি দিয়ে শাকিব খানের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ করেছেন এই নায়ক। দুই নায়কের এমন সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখে আপ্লুত হয়েছেন তাদের ভক্তরাও। এদিকে নীলচক্র সিনেমাটি নিয়ে তৈরি হয়েছে দর্শকদের আলাদা আগ্রহ। শহরের অন্ধকার, রহস্য আর আতঙ্কে মোড়া এক থ্রিলার গল্প নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। আরিফিন শুভ রয়েছেন সিনেমার প্রধান চরিত্রেই। নায়কের বিপরীতে রয়েছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। চমকপ্রদ কাহিনী ও টানটান উত্তেজনায় ভরা এই সিনেমাটি এরই মধ্যে দর্শকদের মন জয় করতে শুরু করেছে।